বিশ্বজুড়ে মুসলমানদের কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তার বংশধরদের বলা হয় আহলে বাইত বা সাইয়্যিদ। বহু শিয়া মুসলমানদের মধ্যে এ বিশ্বাস বিদ্যমান, আহলে বাইতের সদস্যরা নৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্বের উত্তরাধিকারী। এই প্রসঙ্গে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরিচয় ও বংশগত ইতিহাস গুরুত্বপূর্ণ। আয়াতুল্লাহ আলী খামেনি উনিশশো উনচল্লিশ সালে ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রভাবশালী ইসলামী চিন্তাবিদ, শিয়া আলেম ও ইরানের সর্বোচ্চ নেতা। ইমাম খোমেনির মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। শুধু রাজনৈতিক দিক থেকে নয়, বরং ধর্মীয় ও আধ্যাত্মিক নেতৃত্বে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। সাইদ শব্দটি আরবি সাইদ থেকে এসেছে, যার অর্থ নেতা বা শ্রদ্ধেয়। তবে ইসলামী পরিভাষায় সাইদ বলতে বোঝায় হজরত ফাতিমা রাদিয়াল্লাহ ও হজরত আলী রাদিয়াল্লাহ এর মাধ্যমে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের। ইতিহাস অনুযায়ী হজরত ফাতিমা ও হজরত আলী রাদিয়াল্লাহ এর সন্তানেরা ছিলেন হুসাইন রাদিয়াল্লাহ ও হাসান রাদিয়াল্লাহ। তাদের বংশধরদের অনেকেই আরব থেকে ইরান, ভারত, মধ্য এশিয়া ও আফ্রিকায় ছড়িয়ে পড়েন এবং আজ অবধি তাদের পরিচয় সাইয়্যিদ হিসেবে স্বীকৃত। ইরানে সরকারিভাবে ও তার অনুসারীদের মতে আয়াতুল্লাহ খামেনি নিজেকে একজন সাইয়্যিদ হিসেবে পরিচয় দেন। তার নামের পূর্ণরূপ হল আলী হুসাইনি খামেনি। এই হুসাইনি শব্দটি ইঙ্গিত করে তিনি ইমাম হুসাইনের বংশধর। তিনি নিজে একাধিকবার উল্লেখ করেছেন তিনি ইমাম আলী রাদিয়াল্লাহ ও ফাতিমা রাদিয়াল্লাহ এর বংশধরদের মধ্য থেকে এসেছেন। শিয়া ধর্ম মতে সাইয়্যিদের বিশেষ মর্যাদা রয়েছে। ইরানের ধর্মীয় নেতারা যারা সাইয়্যিদ, তাদের মাথায় কালো পাগড়ি বা আমামা পরিধান করেন, যা তাদের নবীর বংশধর হিসেবে চিহ্নিত করে। আয়াতুল্লাহ খামেনিও নিয়মিত কালো পাগড়ি পরিধান করেন, যা তার সাইয়্যিদ পরিচয়ের আরেকটি প্রতীক। ইরানে ও অন্যান্য মুসলিম দেশগুলোতে অনেক সাইয়্যিদ পরিবার নিজেদের পূর্বপুরুষদের দিকে অনুসরণ করে তালিকা সংরক্ষণ করে। খামেনির পরিবারও দাবি করে যে তাদের বংশরেখা হুসাইন রাদিয়াল্লাহের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুক্ত। ইরানের বহু ধর্মীয় প্রতিষ্ঠান ও ইতিহাসবিদদের মতে খামেনির পরিবার হুসাইনি সাইয়্যিদ, অর্থাৎ ইমাম হুসাইনের বংশধর। একজন মুসলমানের মর্যাদা তার তাকওয়া বা আল্লাহ ভীতি দিয়ে পরিমাপ করা হলেও ইসলামী সমাজে সাইয়্যিদ পরিচয় দীর্ঘদিন ধরে সম্মানিত, বিশেষ করে শিয়া মুসলমানদের কাছে। যারা ইমামত তত্ত্বে বিশ্বাস করেন, তারা সাইয়্যিদদের মাঝে আধ্যাত্মিক নেতৃত্বের গুণ খুঁজে পান। খামেনির অবস্থান ও অনুসরণকারী জনগণের চোখে তার সাইয়্যিদ পরিচয় তাকে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে।
সব মিলিয়ে ঐতিহাসিক দলিল, পারিবারিক পরিচয় ও ধর্মীয় রীতি অনুযায়ী আয়াতুল্লাহ খামেনি নিজেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বা সাইয়্যিদ হিসেবে পরিচয় দেন। যদিও এটি সম্পূর্ণভাবে ঐতিহাসিক প্রমাণ ও সামাজিক স্বীকৃতির উপর নির্ভরশীল, তবু শিয়া মুসলিম সমাজে তার এই পরিচয় তাকে আধ্যাত্মিক ও ধর্মীয় নেতৃত্বে একটি শক্তিশালী অবস্থান দিয়েছে। ইসলামে বংশের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় চরিত্র ও কর্মে। তবে নবীর বংশধর হিসেবে কারো পরিচয় তাকে বিশেষ সম্মানিত করে তোলে, যা আয়াতুল্লাহ খামেনির ক্ষেত্রেও প্রযোজ্য।